আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের। তো একটা কেক বানাইলাম ষোলোই ডিসেম্বরের উপলক্ষে আমার নিজের হাতে। তো কেকের উপকরণগুলা দেখেন কি চকলেট ব্যবহার করছি। তো এখানে নিয়ে নিলাম খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে তেল ঢেলে দিলাম, গরম মশলা, দারচিনি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কেটে রাখছিলাম, তো পেঁয়াজ কাটাও দিয়ে দিলাম। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। তো পেঁয়াজ পেস্ট হয়ে গেছে, এখন আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম।
ওই মনে।
এখন জিরা, আদা রসুন জিরা বাটাটা পেঁয়াজের মধ্যে ভাজা ভাজা করে নিলাম। একটু পানি দিয়ে দিব। এখন মশলাটা ভাজা হয়ে গেছে। এখন লবণ দিয়ে দিলাম। মশলাটা কষায়া কষাই নিতেছি। তো খিচুড়ির মশলা দিয়ে দিলাম একটা, মুরগির মাংস দিয়ে দিচ্ছি। আসলে ষোলোই ডিসেম্বর উপলক্ষেও মানে খিচুড়িটা খাওয়া হলো, আর আমরা এমনও বলছি যে না খিচুড়ি রান্না করে একদিন খাবো, তো এর জন্য খিচুড়িটা রান্না করলাম। তাই মাংসটা কষাই নিতেছি। আসলে মাংসটা কষানো হয়ে গেলে এর মধ্যেই চাল ঢেলে দিব। তো চাল দিয়ে রাখছি, মাংসটা হয়ে গেছে, এই চাল দিয়ে দিচ্ছি। চালটা দেওয়া হয়ে গেছে। এখন চালটা মশলার মধ্যে ভাজা নিব নাড়াচাড়া দিয়ে।
ঘরের ধানের চাল। তো যারা যারা আমার ভিডিওটা দেখবেন আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওটা টাইনা দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আসলে আমার রান্না করতে অনেক ভালো লাগে, তাই চেষ্টা করি সব কিছুই। এখন খাইতে অনেক সুন্দর সুস্বাদু হয়। তো পানি দিয়ে দিলাম। এখন খিচুড়িটা রেখে রাখছি, দেখেন বলক উঠে গেছে, কি সুন্দর। আসলে অনেক ধোঁয়া তো দেখা যাইতেছে না ধোঁয়ার জন্য, আসলে বাইরে বসে রান্না করছি তো। দেখেন কি সুন্দর লোক। আসলে একবারে পাতলাও না আর একবারে ভোনাও না, মানে এই যে এরকম খিচুড়িটা রান্না করছি। তো যারা যারা দেখতেছেন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।